কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
হ, ভালো।
কাকা, ওই যে রতন দেন তো এক ডজন।
দাও।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর কি?
কাকা, ওই যে সুবা আছে না, এক ডজন সুবা দেন।
আচ্ছা, এই এক ডজন সুবা আছে। আর কিছু লাগবো?
কাকা, এই চমক বাহার কত?
এটার দাম 50 টাকা।
আচ্ছা, এটা দেন। কত হইলো?
250 টাকা।
250?
হ্যাঁ।
এই নেন টাকা।
এই যে।
কাকা, ওই যে শাহজাদি, ওইটা দেন তো।
হ্যাঁ, ওইটাই দাও।
কাকা, টাকাটা কেমন কেমন লাগতেছে দেখেন তো।
কি কও? টাকাটা তো সমস্যাই মনে হইতেছে।
হ্যাঁ, টাকাটা মনে হয় জাল।
হ, জাল জালই মনে হয়।
হ্যাঁ, জালই তো। কাকা, এটা চেঞ্জ করে দেন।
আচ্ছা, ঠিক আছে, দিচ্ছি বাবা।
আসি কাকা।
আচ্ছা।
ভাই, সরি।
ঠিক আছে, ঠিক আছে। আরে কাকা, এত মনোযোগ সহকারে টাকা দেখতেছো, টাকার কি পাকনা জ্বালাইছে নাকি?
হ কাকা, পাকনা জ্বালাইছে, টাকাটা জাল কাকা।
দেই টাকাটা।
এই যে দেখো।
হ্যাঁ, সত্যিই তো জাল। নাও ধরো, এত বড় একটা দোকান, দুই একটা জাল পড়তেই পারে, মন খারাপ করো না, থাকো যাই।
আচ্ছা ঠিক আছে, যাও। কি আর করার, আমার কপালটাই খারাপ।
ভাই, এই ফোনের কি ব্যাটারি হবে?
দেখি। আছে তো ভাই।
তাহলে একটা ব্যাটারি দেন তো।
এই নেন।
ভাই, দাম কত?
500 টাকা ভাই।
এই নেন।
এই যে আপনার 500।
ভাই, ওই চার্জারটা দেখেন তো।
কোনটা ভাই, এটা?
ভাই, এই টাকাটা তো জাল জাল মনে হইতাছে, দেখেন তো।
আমার দোকানে তো জাল টাকা থাকার কথা না।
আরে ভাই, এই টাকা জাল, এখনই আমার এই টাকা চেঞ্জ করে দেন।
আচ্ছা, দিচ্ছি।
দেন দেন, তাড়াতাড়ি দেন।
এই যে ভাই টাকা।
আচ্ছা, এইটা লাগবে না ভাই, রাখেন।
কই থেকে জাল টাকাটা আইলো?
ভাই, সরি।
ঠিক আছে, ঠিক আছে। টাকার কি পাকনা জ্বালাইছে নাকি?
হ কাকা, পাকনাই জ্বালাইছে, টাকাটা জাল কাকা।
দেই টাকাটা।
এই যে দেখো।
হ, সত্যিই তো জাল। আরে, সিসি ফুটেজটা দেখি তো। আরে, লোকটা কই গেল রে? আজকে আমার 500 টাকা জাল ধরাই দিল। সিটার বাটপার, একটুখানি লেগে ধরতে পারলাম না।
প্রিয় বন্ধুরা, টাকা লেনদেন করার সময় অবশ্যই ভালোভাবে টাকাটি দেখে নেবেন।